হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে আমি পেঁপে বীজ চারা উৎপাদন করার জন্য পলিব্যাগে লাগাইছিলাম। একবার এর অঙ্কুরোদমন দেখেন, সমস্ত বীজ গজাইছে। দেখেন একবার আপনারা কত সুন্দরভাবে গজাইছে। যখন 2-3 সপ্তাহ বয়স হয়ে যাবে, কিছুটা এক আঙ্গুলের মতো হয়ে যাবে, তখন এগুলো আমি আলাদা পলিথিনে ট্রান্সফার করব। এভাবে আপনারা পেয়ারা বংশবিস্তার করতে পারেন। আর যখন এটার বয়স ধরেন 6 থেকে 7 মাস হয়ে যাবে, তখন এখানে কলমের মাধ্যমে উন্নত জাত স্থাপন করা সম্ভব। এভাবে আপনারা পেয়ারা গাছের বংশবিস্তার করবেন। দেখতে পাচ্ছেন অঙ্কুরোদগমন ফলাফল কি। পেয়ারা বীজ থেকে চারা উৎপাদন করা অনেক সহজ।